হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Limon Sheikh, founder and CEO, Limex Consultancy firm. Honestly, আগে আমি সব কিছুই না নিজেই করার চেষ্টা করতাম। কন্টেন্ট বানানো, ডিজাইনের পেছনে দৌড়ানো, অ্যাড কপি ঠিক করা, কাস্টমারের মেসেজ রিপ্লাই দেওয়া, কি না করতাম। দিন শেষে মাথা শুধু ধরেই থাকতো, জানেন না। আর তখনই বুঝলাম I need help, but from the right people. তখনই পরিচয় হয় অ্যাপেক্সন ডিজিটের সঙ্গে। শুরুতে ভেবেছিলাম আউটসোর্সিং করব, তাহলে মনে হয় সব কন্ট্রোল চলে যাবে। বাট ট্রাস্ট মি, ওদের সাথে কাজ শুরু করার পর বুঝলাম ওরাই আসলে আমার বিজনেসের বেস্ট এক্সটেনশন। ওরা শুধু কাজ করে না, পুরো দায়িত্ব নেয়, তারপরে কাজ করে। কন্টেন্ট বানায়, ডিজাইন করে, অ্যাড ক্রিয়েটিভস, ক্যাপশন সব কিছু এত সুন্দর করে দেয়, আমার শুধু অ্যাপ্রুভ করা লাগে। ইভেন আমি কিছু না বললেও না, ওরা একদম নিজ দায়িত্ব নিয়ে আমাকে সলিউশন দেয়। আর একটা জিনিস খুব ভালো লাগে, ওরা আমাকে ডেমো দেখায়, তারপরে কাস্টমাইজ করে, ফ্রি কনসালটেশন দেয়, সব কিছুই দেয়। আসলে আসলে আমি টোটালি ইমপ্রেসড। আসলে আমি বেশ কিছু এজেন্সি ট্রাই করেছি, বাট সবার কাছ থেকে আমি আশানুরূপ সাড়া পাইনি। সো অনেস্টলি আমি এখন অনেক শান্তিতে আছি। টাইম পাচ্ছি নিজের বিজনেস গ্রো করার জন্য, আমার মাথার সব ভার ওরা নিয়ে নিচ্ছে। So if you are a founder like me, just try Apexon Digit.